হাশরের ময়দানে বিচার কার্যক্রম যখন শুরু হবে, বান্দা তার আমলনামা দেখে চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা চিৎকার করবে আর বলবে, এটা কেমন আমলনামা, একটি ছোট্ট গুনাও ছোটে নাই, একটি বড় বড় গুনাও ছোটে নাই। চিৎকার করবে, কান্নাকাটি করবে। আল্লাহ বলবে, এখন আর চিৎকার করে কোনো লাভ নাই, এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নাই, তোরা আমলনামা তুই গ্রহণ কর। বান্দা ডান হাত পাতবে, আল্লাহ বলবে, এমন নাফরমানি করেছিস, তোর আমলনামা ডান হাতে দেওয়া হবে না, বলে বাম হাতে দেওয়া হবে আমলনামা। বান্দা বাম হাত পাতবে, বাম হাতে আমলনামা। আল্লাহ বলবে, এভাবেও তোর আমলনামা দেওয়া হবে না। বলে কিভাবে দেওয়া হবে? আল্লাহ বলবে, বাম হাতটা তোর পিছনের দিক থেকে নিয়ে, পিছন দিক থেকে নিয়ে সামনের দিকে তুই কলিজা ছিদ্র করে পাত, কলিজা ছিদ্র করে সামনের দিকে হাত পাত, পিছনের দিক থেকে নিয়ে কলিজা ছিদ্র করে সামনের দিকে যখন আম হাত পাতবে, আমল নামা বান্দার হাতে দেওয়া হবে বাম হাতে। বান্দা আমল নামা যখন পাবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যখন বান্দার আমল নামা বাম হাতে দেওয়া হবে, বান্দা চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। বান্দা চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, আমার আমলনামা যদি আমার আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব কি আমি এটা জানতেই পারতাম না। বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব কি হতো আমি জানতেই পারতাম না। আলাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু যদি শেষ হয়ে যেত কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, বলবে দুনিয়াতে কত সম্পদের মালিক ছিলাম, দুনিয়াতে কত সম্পদ আমার ছিল, এই সম্পদ আজ আমার কোনো কাজেই আসলো না। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, বলবে দুনিয়াতে কত ক্ষমতা ছিল, ক্ষমতার কারণে কত সত্যকে মিথ্যায় পরিণত করেছি, মিথ্যাকে সত্যই পরিণত করেছি, কত আলেমকে মিথ্যা মামলায় জেলের মধ্যে ঢুকিয়েছি, কত মানুষকে গুম খুন করেছি, এত ক্ষমতা এত বাহাদুরি, হাসরের ময়দানে সেদিন বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া, আজ আমার ক্ষমতা আমার কোনো কাজেই আসলো না। আল্লাহ তখন বলবে, খুযুহু ফাগুল্লু খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধর কে ধর, ওকে ধরে বেরি পরিয়ে দেয়। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ সত্তর হাত বেরি পরিয়ে দেওয়া হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাশরের ময়দানে যেদিন শিকল পরিয়ে দেওয়া হবে, এমনি এমনি বাবা আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে না, আপনার মাজায় বেরি পরিয়ে দেওয়া হবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শিকলটা নাকের ছিদ্র দিয়ে ঢুকিয়ে পায়খানা রাস্তা দিয়ে বের করে দিবে, পায়খানা রাস্তা দিয়ে বের করে দিয়ে এরপরে শিকল দলা মোচার করে এরপরে আল্লাহ বলবে কে টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ কর।